আবার ছোট্ট একটি টার্ম নিয়ে তোমাদের সামনে আসলাম। ছোট টার্মটা হচ্ছে gof এবং fog নির্ণয়। তোমরা ফাংশানে এই জিনিসটা দেখেছো, gof এবং fog, কিন্তু আসলে gof এবং fog মানে কি এটা অনেকে বুঝে না এবং দেখে মনে হয় এই আমি কিসে আসলাম, আমি তো নর্মালি ফাংশন মানে এফ অফ এক্স পড়ে আসছি, তাই না? তো তোমাদের এই জিনিসটার আসলে ভুল ধারণা এবং বুঝ দূর করব এবং বুঝাবো অনেক সহজ করে। তো তোমরা আমার ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখো এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দাও, ঠিক আছে? একটু খেয়াল করো ভিডিওটা, যে হচ্ছে যে এখানে বোর্ডের দিকে দেখো, আমি এখানে লিখে রাখছি অলরেডি যে এফ অফ এক্স সমান একটা ফাংশন দিয়ে রাখছি এবং জি অফ এক্স সমান একটা ফাংশন দিয়ে রাখছি। That means এই দুটাই হচ্ছে ফাংশন এবং দুইটার ফাংশানে দেখো চলকটা হচ্ছে সেম, চলকটা কি সেম, চলক দুইটা কি এখানে এক্স। এখন দেখো পরীক্ষাতে আমার কোশ্চিন আসে কি, আমি তোমাকে সেটা বলি একটু। পরীক্ষাতে আসবে আমার কোশ্চিন এইভাবে, gof টু কি আসবে, gof অফ টু নাকি, এটার মানে কি আসলে আগে সেটা বুঝতে হবে, ঠিক আছে? এই gof অফ টু মানে কি সেটা আমি বুঝবো, তার আগে আমি একটু দেখি শুধু gof অফ এক্স মানে কি, শুধু gof মানে কি। তাহলে দেখো আগে এটা ক্লিয়ার হোক, শুধু gof মানে কি, শুধু gof মানে হচ্ছে g of f of x. কি বললাম? G of f of x. আরেকটা ব্র্যাকেট দিয়ে দাও এখানে তোমাদের বোঝার সুবিধার্থে। তাহলে এখন দেখো তো একটু g of f of x, এখন চিন্তা করো তো এইটা একটা ফাংশান, আবার এইটাকে আবার একটা ভ্যালু হলে দেখো, বা চলক হলেও কি হবে, চলক হলেও ভ্যালু অথবা ভ্যারিয়েবল হলেও জিটা আবার একটা ফাংশান হয়ে যায়, তাই না? তাহলে দেখো একটু খেয়াল করে কি দেওয়া আছে এখানে, g of f of x. তো এটাকে আমি আরেকটু লিখি এইটার মতো করে, দেখো একটু, ঠিক আছে? এখানে কি আছে দেখো, gof অফ টু, তাহলে জি অফ এইট অফ টু আছে, তো এটাকে আমি কি লিখতে পারি তাহলে g of f of two, কারণ এখানে কেন টু লিখলাম, কারণ চলকটা এখন কি হয়ে গেছে টু, ঠিক আছে? কথাটা কি বুঝতে পারছো? এখন দেখো এটা আমি সমাধান করব কিভাবে, আমাদের প্রবলেমটা হয় এই জায়গায় যে আমরা সমাধান করব কিভাবে। তো সমাধানটা হচ্ছে আমাদের প্রথমে আগে এই জিনিসটাকে ভাঙাতে হবে। তাহলে ভাঙাতে হলে কি করতে হয় দেখো একটু, আমি এই মিডিলের জায়গাটুকু তো করবো, তোমরা একটু খেয়াল করো, যেহেতু ছোট্ট জিনিস মিডিলেই হয়ে যাবে। এখন দেখো এখানে ছিল জি অফ এফ মূলত হচ্ছে g of f of x, g of f of x. তাহলে g of f of x মানে কি, এফ অফ এক্সের পুরো মানটা ওখানে বসাই দাও, খেয়াল করো, তাহলে এখানে পুরো মানটা বসে যাবে, কি হবে, পুরো মানটা বসে যাবে। তাহলে পুরো মানটা কত দেখো, root over x minus one. তাহলে এখন এই জায়গায় চলক কত বলো তো, চলক হচ্ছে পুরাটাই root over x minus one. যদিও আমাদের অজানা রাশি এক্স হতে পারে, কিন্তু চলক চলক হচ্ছে কি এখানে এক্স, কিন্তু এখানে অফের মধ্যে যেটা আছে সেটাকে আমরা মূলত চলক ধরি, ঠিক আছে?
তাহলে এখন দেখো এইটুকু, তাহলে দেখো আমার এখানে তো আছে এক্স, তাহলে এটা আমি কিভাবে রূপান্তর করব? আমার তো বের করতে হবে জি অফ এক্স। তোমরা আগেই জানো ফাংশন থেকে যে জিনিসটা দেওয়া থাকে বা যে ভ্যালুটা সেটা কি করতে হয়, ওই ফাংশানে এক্সের জায়গায় বসায় দিতে হয়। তাহলে এই পুরাটা কি বলতো, পুরাটা আমার এক্স, পুরাটা হচ্ছে কি এক্স, that means এই এক্সের জায়গায় আমার এখানে বসায় দিব। তাহলে দেখো কি হয়, এখানে কত ছিল এই পুরাটার মান দেখো তো ছিল হচ্ছে কত, এক্স স্কোয়ার মাইনাস থ্রি, তাই না? এটা ছিল না। তাহলে দেখো এই জায়গায় কি বসবে বলো তো, জি অফ এটা করতে গেলে আমার হবে কি, এটা ছিল কিসের মান, জি অফ এক্সের মান। আমি তো এখন লিখবো কি এইটার মান, তাই না? তাহলে এটার মান করতে হলে আমার কি করতে হবে একটু খেয়াল করো। তাহলে হয়ে যাবে কি এক্সের জায়গায় কি বসাবো, root over x minus one, উপরে কি আছে বলো তো, এটা কিসের জায়গায় বসাবো, এক্সের জায়গায়, that means whole square minus three. Calculation করো, ক্যালকুলেশন করলে কি হয় দেখো তো একটু, তাহলে রুট এবং স্কোয়ার কি হয়ে যায়, চলে যায়, তাই তো? তাহলে x minus one minus three, that mean x minus four. এটাই হচ্ছে আমার কি হচ্ছে জি অফ এফ এর ক্যালকুলেশন, জি অফ এফ এর ক্যালকুলেশন। এখন দেখো যদি এখানে আমরা fog বের করতাম তাহলে fog হলে কি হতো বলো তো, f of g of x. তাহলে এবার কি হবে বলো, তাহলে f of g of x মানে কি, এফ এর মাঝে এফ লিখে আমরা কি এফ অফ কি লিখবো, জি অফ এক্স মানে কি জি এর পুরোটা মান জি অফ এক্স এর, তাহলে এক্স স্কোয়ার মাইনাস থ্রি, বুঝতে পারছো? তাহলে এইটা সমান এখন কী লিখবো বলো তো, এই পুরোটা কিসের মান বলো তো, এই পুরোটা এখন কিসের মান, আমাদের এই চলকের মান এক্স এর মান না? তাহলে কি হবে এই পুরোটার ভিতর that means root over এক্সের জায়গায় কী লিখবো, এক্স স্কোয়ার মাইনাস থ্রি, আর কি ছিল একটা মাইনাস ওয়ান, তাই না? তাহলে কি হচ্ছে দেখো root over x square minus four, তাহলে এটা কিসের মান, ফগের মান। এটা কিসের মান, ফগের মান। এখন যদি পরীক্ষাতে আমার কি আসে, একটু আগে বলছিলাম যদি পরীক্ষাতে আমার চলে আসে, আমি এটুকু একটু পরিষ্কার করলাম যে পরীক্ষাতে মনে করো তোমার এইটা চলে আসলো g of f of two, g of f of two, কথাটা কি বুঝতে পারছো কি বললাম, g of f of two অথবা মাইনাস টু দাও, সমস্যা নাই। আচ্ছা মাইনাস টু দিয়ে করি একটা, দেখো মাইনাস টু দিলাম, তখন তুমি এটা কি লিখতে পারো, g of f of minus two, that means জিটা তো আমার ঠিক থাকছে, এফ অফ মাইনাস টু মানে কি, এফ এর মান কোনটা ছিল এফ অফ এক্স এর, root over x x minus one, তাহলে এক্সের জায়গায় কত হবে মাইনাস টু, তাহলে এক্সের মান মাইনাস টু।
রুট ছিল মাইনাস ওয়ান। কথাটা কি বুঝতে পারছো না পারোনি? দেখো তাহলে এখানে হচ্ছে কত, রুট ওভার মাইনাস থ্রি, তাই না? Root over minus three. এখন কি করবো আমরা, এই মানটা কোথায় বসাই দেবো? এইখানে, তাই না? কারণ এটা জি এর মান, জি অফ এক্স এর মান, তাহলে বসাই দাও, তাহলে কত হচ্ছে দেখো তো, তাহলে root over minus three whole square, এটা কিসের, এক্স এর মান না, মাইনাস থ্রি, রুট এবং স্কোয়ার চলে যায়, থাকে কত minus three minus three, that means minus six. এটাই অ্যান্সার। কথাটা কি বুঝতে পারছো? আশা করি পারছো। এখন যদি পরীক্ষাতে কি থাকে, F of G of one থাকে, তাহলে এটা কি করবা, F of G of one, তাই না? এরপরের ক্যালকুলেশন আমি আর করে দিব না, এটা করবো তোমরা, যেহেতু আমি পুরোটাই বুঝাই দিয়েছি কিভাবে হয়, এখন বাকিটা কাজ হচ্ছে তোমাদের। তো আশা করি আমি আজকে যেটুকু বুঝালাম gof এবং fog নির্ণয়, আশা করি তোমরা ক্লিয়ার। অনেক ছোট্ট একটা জিনিস, শুধু এখানে কি থাকে, একটা ফাংশন না থেকে দুইটা ফাংশন থাকে এবং দুইটা ফাংশনের ক্যালকুলেশন করা লাগে। তোমরা চাইলে এফ এবং জিকে আলাদা আলাদাভাবে ক্যালকুলেশন করতে পারো, মানে বললাম এফ অফ মাইনাস টুকে বাইরে আলাদাভাবে করে এখানে আবার এই মানটা বসাই দিতে পারো রুট থ্রি, ঠিক আছে? তারপর আবার এটাকে আলাদা করে পুরোটাতে বসাতে পারো। এখন এটা তোমাদের বিষয়, তবে তোমরা যদি এইভাবে একবারেই করো তো এটাই ভালো, ভুল হওয়ার সম্ভাবনাও কম থাকবে, অনেক সহজেই হয়ে যাবে, অল্প সময় হয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পারছো। আর তারপরে যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবা অথবা আমার ইনবক্সে টেক্সট করতে পারো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে বন্ধুদের মাঝে শেয়ার করে দাও, সবাইকে দেখার সুযোগ করে দাও। ধন্যবাদ সকলকে।